হুম, আজকে নববর্ষের দিনে সকালে ব্রেকফাস্ট কি হয়েছে?
লুচি আর আলুর তরকারি।
কটা লুচি খাচ্ছ তুমি?
এই তো
কটা?
তিনটে।
তিনটে?
হ্যাঁ,
আচ্ছা, আর কটা খাবে তুমি?
দেখি না, আর দুটো তিনটে খাবো।
দুটো তিনটে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কি হচ্ছে আজকে দুপুরে?
মাটন হবে আর চিংড়ি মাছের কিছু একটা হবে।
হুম, কি হবে?
কি হবে সেটা সারপ্রাইজ থাক আপাতত।
মাটন আর চিংড়ি আর আনুষঙ্গিক
আনুষঙ্গিক আর ডাল ভাত, ব্যাস, আর কি লাগবে? এত কিছু খেতে পারবে?
চিংড়ি মাছের কি হবে?
ভেবে দেখছি, এখনো কিছু ভাবিনি, ভেবে দেখি কি করা যায়। ওটা না হয় সারপ্রাইজ থাক, পরেই দেখবে খাওয়ার সময়।
ঠিক আছে, ঠিক আছে। কিরে, আজকে Poila Boishakh, এখানে দাঁড়িয়ে আছিস
আমার মন ভালো নেই।
কেন? মন ভালো নেই কেন?
আমরা এত ভিডিও করি, এত মজার মজার ভিডিও করি, ভালো ভালো ভিডিও করি, কিন্তু তবু আমাদের একটাও ভিডিও ভাইরাল হয় না, আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে না, একটুও সাবস্ক্রাইবার হচ্ছে না, আমাদের একটা ভিডিও ভাইরাল হচ্ছে না।
আমরা তো খাটাখাটনি করছি, নিশ্চয়ই হবে, হবে না কেন? আজকে পয়লা বৈশাখের দিনে এত মন খারাপ করলে হয়? আনন্দ করো, মা সুন্দর সুন্দর রান্না করছে, নিচে গিয়ে আমাদের খেতে হবে দুপুরে। এত সুন্দর সুন্দর Poila Boishakh স্পেশাল, সেগুলো তুমি বন্ধুদের দেখাবে না?
আপনারা আমাদেরকে পয়লা বৈশাখে এই গিফটটা দেবেন যদি আপনারা আমাদের ভিডিওতে অনেক অনেক লাইক করেন, অনেক অনেক সাবস্ক্রাইব করেন, তাহলে এটাই আমার আমার সব থেকে বড় গিফট হবে। প্লিজ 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 বন্ধুরা, আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে দেবেন।
কি গিফট? কিন্তু তুমি প্রমিস করো তুমি ভালো ভালো কাজ করবে, ভিডিওতে ভালো ভালো ব্লগ তৈরি করবে, ভালো ভালো ফানি ভিডিও তৈরি করবে, তাহলেই সব বন্ধুরা তোমার কথা শুনবে।
ঠিক আছে, আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এটাই হবে আমার পয়লা বৈশাখে আপনাদের তরফ থেকে সব থেকে বড় গিফট। এখন চলুন আপনাদের দেখাই মা কি রান্না করলো। এখন আমরা খেতে বসবো।
কি রান্না হয়েছে আজকে?
আজকে মাটন কষা, ডাব চিংড়ি, আমের চাটনি আর সাদা ভাত।
আর তার সাথে তিতো আর স্যালাড।
এটা কিসের তিতো হয়েছে?
এটা হচ্ছে যুক্তি ফুল ভাজা।
আচ্ছা,
আচ্ছা, মাটন এই যে
লাল লাল ঝাল ঝাল।
কি সুন্দর দেখাচ্ছে, ভালো। আর এই যে ডাব চিংড়ি চাটনি, এই যে এখনই খোলা হবে।
আর চাটনি, এটাকে খোলা হবে কখন? ওকে, দেখো খোলা হচ্ছে ডাব চিংড়ি। আজকে poila boishakh স্পেশাল সব রান্না।
হ্যালো।
বাহ,
চাকু দিয়ে বের কর নাহলে।
সুন্দর হয়েছে। চিংড়িগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে ডাবের ভেতর থেকে। হুম, দেখেছো? হ্যাঁ,
হ্যাঁ।
ভালো হয়েছে কিন্তু। ঠিক আছে, তাহলে এখন আমরা খেয়ে নিই, ঠিক আছে?